ফতেপুর মাঠ, ঘোড়া দৌড় মাঠ থেকে
যাই হোক ভাই, ফতেপুর ঐতিহাসিক ঘোড়া দৌড় সাফল্য হয়েছে, আমাদের খুব আমরা আনন্দিত।
চ্যাম্পিয়ন হয়েছে সেই খাজা বাবার ঘোড়া।
প্রথম পুরস্কার হয়েছে ঘুটিয়া শরীফ খাজা বাবা। পুরস্কারটি তুলে দিচ্ছেন বৌর পঞ্চায়েতের প্রধান মধুর রহমান লস্কর। হাততালি ভাই সবাই মিলে। খাজা বাবার দোয়া আমাদের মাথায় আছে ভাই, সামনে মাঝে আরো বড় ঘোড়া ছুট করবো, উপরবেলা বাঁচিয়ে রাখলে। টেক খাজা আনারুল লস্কর দ্বিতীয় পুরস্কার চেক নাম্বার ওয়ান টেক খাজা আনারুল লস্কর।
দেখুন দর্শক, সেই খাজা বাবার ঘোড়া আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সেই জকি রয়েছে মিজানুর। সাদা এদিকে এসো, এদিকে এদিকে, আমার এদিকে এনো, ডাকো এদিকে ডাকো,
আমরা কাউন্সিলের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী চাচ্ছি। হ্যাঁ,
এই তারটা সব ধরো।
চতুর্থ স্থান অধিকার করেছে টেক পাজা মর্জিনা বিবি।
ধরুক কিছু।
চতুর্থ চতুর্থ স্থান অধিকার করেছে টেক পাজা মর্জিনা বিবি,
তো আমার দিকে ক্যামেরাটা ধরবে।
মর্জিনা বিবি
তো সুপ্রিয় দর্শক, সেই ফতেপুর বড় একটা ঘোড়া দৌড়ের মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছে সেই খাজা বাবার ঘোড়া।
নম্বর সাত।
প্রিয় দর্শক, সেই খাজা বাবার কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো। আর জকি ঘোড়া উপরে দাঁড়িয়ে রয়েছেন মিজানুর শেখ।
এই পুরস্কারটি তুলে দিচ্ছেন, আপনারা দেখছেন এতক্ষণ ধরে সঞ্চালনা করছিলেন এই প্রোগ্রামের এই শাহিদ লস্কর এই পঞ্চম স্থানের পুরস্কারটি তুলে দিচ্ছেন।
তো দাদা, ঘোড়ার কর্মকর্তা আপনি হিসাবে আপনি এসেছেন, আপনার নাম কি?
চতুর্থ স্থানের পুরস্কারটি তুলে দিচ্ছেন টেক পাজা মর্জিনা বিবির
আমার নাম হচ্ছে দিলওয়ার লস্কর।
দেলোয়ার লস্কর।
হাতে।
আপনি কি ঘুটিয়া শরীফ খাজা বাবার ঘোড়ার কর্মকর্তা?
এখন পঞ্চম পুরস্কার নাম্বার একুশ গোপালনগর রিয়াজউদ্দিন মোল্লা।
আজকের এই ফতেপুর মাঠে চ্যাম্পিয়ন হয়ে আপনাদের কেমন আনন্দিত হচ্ছে?
রিয়াজউদ্দিন এসে আপনি আপনার পুরস্কারটি নিয়ে
খুব আনন্দিত হয়েছি।
হ্যাঁ,
যাবেন।
তেতাল্লিশটা ঘোড়ার মধ্যে ফার্স্ট হয়েছে আমার ঘোড়া, খুব আনন্দিত
এবং মাথার ঘোড়াও দশ থেকে পনেরোটা মাথার ঘোড়া ছিল,
ছিল।
এই পুরস্কারটি তুলে দেবেন নাসির মোল্লা, কমিটির
যেখানে ছিল ইলিয়াস পুরকাই, ফরিদ লস্কর, চোটে
চোটে
আরেকজন সেক্রেটারি
হাজি সাহেব, তারপরে
হাজি সাহেব
নাসির মোল্লা।
জয়নাল হাজি, এইরকম একাধিক, তা বাবলু, একাধিক বড় বড় ঘোড়া এসেছিল।
এইবার ষষ্ঠ পুরস্কার পাচ্ছেন চেস নাম্বার একচল্লিশ খড়বেড়িয়া উত্তম মন্ডল।
তাদেরকে ওভারটেক করে আপনি প্রথম হয়েছেন এবং যে কটা হিট হয়েছিল ম্যাক্সিমাম হিটে আপনারা প্রথম হয়েছেন।
নাম্বার একচল্লিশ খড়বেড়িয়া উত্তম মন্ডল। এই পুরস্কারটি তুলে দেবেন কমিটির আরেক মেম্বার
তো
হয়েছি আমরা, এটা আমরা ফার্স্ট হয়েছি,
লিয়াকত লস্কর।
আর ফাইনালেও আপনারা ফার্স্ট হয়েছেন।
ফার্স্ট হয়েছি দুবাজি। হ্যাঁ,
টোটাল মিলিয়ে আপনাদের পয়েন্ট প্রথম হয়েছে।
লিয়াকত বাবু একটু সামনে আসুন।
প্রথম হয়েছি আমরা ফার্স্ট।
তো সর্বোপরি আপনারা ঘুটিয়া শরীফ থেকে কতগুলো দর্শক এনেছেন?
ধন্যবাদ লিয়াকত বাবুকে। এবার সপ্তম পুরস্কার পাচ্ছেন চেক নাম্বার দুই নীলেরহাট ইলিয়াস পুরকাই।
আজকে আমরা পঞ্চাশ ষাট জন এসেছিলাম।
পঞ্চাশ ষাট জন।
আমরা যে মাঠে যাই পঞ্চাশ ষাট জনই যাই।
আচ্ছা,
শাহাদত লস্কর এই পুরস্কারটি তুলে দেবেন শাহাদুল বাবু, একটু এগিয়ে আসবেন।
এখান থেকে তো চলো চলো চলো।
এই ঘোড়াটা আনে, এই ঘোড়া
ধন্যবাদ।
তো
আজকের এই অনুষ্ঠানের পুরস্কার বিতরণী মূল পর্বের অনুষ্ঠান এখানে শেষ হলো।
প্রিয় দর্শক, এখন দেলোয়ার ভাই বললেন, আর তারপরে আমি ইউসুফ ভাইকে বলবো।
এবার সান্ত্বনা পুরস্কার আপনারা এক এক করে ঘোড়া মালিকরা আপনাদের চেস নাম্বার নিয়ে আসবেন, জমা দেবেন
ইউসুফ ভাই,
এইসব ভাই বল।
এবং সান্ত্বনা পুরস্কারটি দেওয়া হবে।
ইউসুফ ভাই আপনার সঙ্গে প্রথম পরিচয়। আসসালামু আলাইকুম
চেস নাম্বার চেস নাম্বার লিখে নাও,
ওয়ালাইকুম আসসালাম।
বাবু, একটু সামনে থেকে সরে যাও। তো আপনিও এই ঘোড়ার কর্মকর্তা?
হ্যাঁ, আমরা এই আমাদের মানে মেন ঘোড়া নিয়ে আমরা, হ্যাঁ, আমাদের মেন কাকা আছে
একজন একজন।
আচ্ছা, পিন্টু লস্কর।
পিন্টু লস্কর, হ্যাঁ, তার দোয়ায় আমরা এই ঘোড়া নিয়ে মাঠে মাঠে ছেড়ে বেড়াচ্ছি।
আচ্ছা,
আর কি বলবো, আমাদের দাদা প্রদাদায় থেকে ঘোড়া।
আপনারা তো
এই প্রথমে প্রথমে সিরিয়াল পুরো লিখে নাও, এক থেকে পুরো লেখো,
আপনারা তো ফুটবল বেশি ভালোবাসেন, হঠাৎ ঘোড়াকে এরকম ভালোবাসলেন কি করে?
হ্যাঁ, না ঘোড়া আমাদের আছে,
এক থেকে যতগুলো ঘোড়া আসছে লেখো,
আচ্ছা,
মানে বহুত, মানে চোদ্দো পুরুষই থেকে ঘোড়া আছে। আমি ম্যাক্সিমাম চল্লিশ বছর ঘোড়া নিয়ে মানে বেয়ে বেড়াচ্ছি।
পরপর সিরিয়াল একটু গ্যাপ দিয়ে লেখো,
এরকম ঘোড়া কি এর আগে আপনাদের হাতে পড়েছিল?
হ্যাঁ,
যে যে মাঠে যাচ্ছে সে
নিচে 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 লেখো,
আমার আমার
মাঠে চ্যাম্পিয়ন হচ্ছে।
নিচে নিচে পরে কেটে দিচ্ছে, নিচে নিচে পরপর পুরো লিখে নাও, পুরো লিখে নাও।
মানে তখন কাকা আসেনি, আমি আমার চাচার আরও ঘোড়া ছিল, আমার নিজেরও ঘোড়া ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ঘোড়াটা আমরা সবাই মিলে দেখভাল করে কেনা হয়েছে, আর এই মাঠে মাঠে আপাতত নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আগামী দিনে দোসরা জুন ঢাপসার মাঠে গত বছর আপনার ঘোড়া চ্যাম্পিয়ন হয়েছিল, মনে রাখবেন, পল্টুদার সন্তোষনগর ঢাপসার মাঠ, সেই মাঠে যাওয়ার জন্য আপনাদের রিকোয়েস্ট
খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা একটা পদ্ধতিটা মেনটেন করছি।
অবশ্যই অবশ্যই আসবো, অবশ্যই আসবো
করব দোসরা জুন, আমার বাড়ির কাছেই একদম।
ইনশাআল্লাহ।
তো দর্শক, এবারে কথা বলবো এই ঘোড়ার যিনি পরিচালক হিসাবে কাজ করে সেই সাদা। সাদা, কেমন আছো?
ভালো আছি,
আজকের চ্যাম্পিয়ন হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
কিন্তু মিজানুর তো প্রথমে বলে দিয়েছিল যে আমরাই এই মাঠে চ্যাম্পিয়ন হব, সেটাই তো হয়ে গেল।
হ্যাঁ বলেছিল। হ্যাঁ
তাহলে মিজানুর কি আগে কি স্বপ্ন দেখলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমার মনের জোরে বলে।
মনের জোর বলেছিল। কই মিজানুর কই?
রাত হয়ে গেছে,
না, মিজানুর সঙ্গে একটু কথা বলি। মিজানুর কোথায় গেল? জকি জকি ড্রাইভারের সঙ্গে কথা বলি, গাড়ির ড্রাইভারের সঙ্গে কথা বলি।
বাজে দাদা। মিজানুর বল বল তাড়াতাড়ি।
মিজানুর কেমন আছো?
ভালো।
আজকের ব্রেক কি ভালো কষেছিলেন নাকি, নাকি বিনা বিনা ব্রেকে
হ্যাঁ।
আপনারা যতগুলো ঘোড়া মালিক আছেন
চলে এসেছো?
হ্যাঁ।
চেস নাম্বার গুলো নিয়ে সামনে চলে আসুন।
তো তুমি প্রথম বলেছিলে যে এই মাঠে আমি চ্যাম্পিয়ন হবো, সেটাই হয়ে গেল।
স্বল্প সময়, এক থেকে দেড় মিনিটের মধ্যে পুরো
হ্যাঁ,
হ্যাঁ।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক সেই ঘোড়াটাকে একবার দেখিয়ে দিচ্ছি আমি, দেখি
হয়ে যাচ্ছে, এক থেকে দেড় মিনিট লাগবে। দেখুন কি ফাস্ট পদ্ধতিতে হয়, দেখুন না।
দেখি দেখিয়ে দিচ্ছি দর্শক, একটু দেখিয়ে দিচ্ছি।
কেটে দাও, আট নাম্বার কেটে দাও, আট আট কাটো, এক কাটো।
ধন্যবাদ।